হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটা কলমের দস্তখাতে একজন অসহায় মানুষের জমি আরেকজন মানুষের হয়ে যেতে পারে। একটা কলমের দস্তখাতে একজন নিরপরাধ মানুষের ফাঁসি হয়ে যেতে পারে। আর এমন একজন ব্যক্তি যে কিনা রাতের অন্ধকারে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য কান্দে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তার অস্তিত্ব অনস্তিত্ব এগুলো নিয়ে যখন কল্পনা করে তখন চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি পড়ে। এমন অসংখ্য মানুষ আছে যে ভাবলে পরে চোখ দিয়ে পানি পড়ে, আমি কেন আসলাম, কে পাঠালো, কি কারণে আসলাম, এই যে অস্তিত্বমান আছি, বিভিন্ন জিনিস নিয়ে চিন্তা করে। কিন্তু যারা জ্ঞানী তারা এগুলো নিয়ে ভাবে যে আসলে উদ্দেশ্য কি আমাদের। এই এত বড় মহাবিশ্ব ইউনিভার্সে শুধু কি একটা ইউনিভার্স, এরকম কত ইউনিভার্স আছে, এই মাল্টি ইউনিভার্সে এত বড় বড় জিনিস, আর আমরা এত ক্ষুদ্র জিনিস যে পৃথিবীটা কলমের নিপের জায়গাও না, এত ছোট জিনিসের ভেতরে আমরা এত ছোট। এই এত বড় মহাবিশ্বে আমাদের এক্সিস্টের কারণ কি, আমাদের উদ্দেশ্য কি, আমাদের কেন পাঠাইছে, কে পাঠাইছে, এই যে বিষয়গুলো নিয়ে টেনশন চিন্তা করে এবং বোঝে যে আসলে আমি যেহেতু আছি, আমার মালিক আছে, তার কাছে আবার ফিরে যেতে হবে, যে আল্লাহ প্রথমবার আমাকে বানিয়েছে, যিনি যেই বানাক, আপনি সেটাকে যাই বলেন গড, ঈশ্বর, ওই যে যাই বলুক, আছে তো একজন, উনি যে বানালেন এবং পাঠালেন, কেন পাঠালেন, কি করতে হবে আমার, প্রথমবার যিনি বানালেন দ্বিতীয়বার তো পারবেন বানাতে। এই যে বিষয়গুলো নিয়ে চিন্তা করে চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি পড়ে, গুনাহের কথা চিন্তা করে পানি পড়ে, এদেরকে আল্লাহ পাক আরশের নিচে জায়গা করে দিবেন। জালালউদ্দিন রুমি বললেন যে এবার তোমার দ্বিতীয় উপদেশটা আমাকে দাও। পাখি বলতেছে আপনি অতীত নিয়ে কখনো টেনশন করবেন না, হতাশাগ্রস্ত হবেন না, যেহেতু অতীত চলে গেছে, আপনি যতই হতাশাগ্রস্ত হন, টেনশন করেন, কান্নাকাটি করেন, যাই করেন, অতীত কোনো দিন ফিরে আসবে না। শান্তি পাচ্ছি না, সব দিক থেকে সমস্যা, স্ত্রী ভালো না, সন্তান ভালো না, পরিবারে অশান্তি, তাদেরকে কন্ট্রোল করতে পারতেছি না, মেয়ে আসহাবে কাহাফ হয়ে যান, এত দরকার নাই, দুনিয়ায় কেউ আপনার সাথে যাবে না, মরলে আপনি একাই।
আল্লাহর কসম আপনি একা। আজ থেকে 1400 বছর, 1450 বছর আগে যারা মরে গেছে, এই যে সাহাবীরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আজ থেকে কত বছর আগে, হাজার হাজার বছর আগে যারা মরে গেছে, দুনিয়া থেকে বিদায় নিছে, এরা কিন্তু একাই আছে, এদের সাথে কিন্তু কেউ নাই। আপনার আমার সাথে কিন্তু কেউ নাই, আসলেই কেউ নাই। এইটা শুধু মায়ার একটা বন্ধন বেঁধে গেছে আর কি, এই জন্য এরকম মনে হয়। মরে গেলে এরকম শেষ হয়ে যাবে। আবার যারা যারা জীবিত থাকলো তারা আপনাকে স্মরণ রাখবে না, তারাও ভুলে যাবে। অসাধারণ একটা পৃথিবী। আমরা বলি পৃথিবী বিশাল স্থায়ী কি একটা জিনিস, যে সৃষ্টি করছে সেই বলছে খেলাধুলা, এটা খেলাধুলা, লাইবুন ওয়া লাহবুন, খেলাধুলা বলছে। ওই যে ছোটবেলায় খেলাধুলা আমি করতাম, কাগজ কাগজ দিয়ে টাকা বানাইতাম, তারপরে কাঁঠালের পাতা দিয়ে টাকা বানায়া লেনদেন করতাম, ওই যে কলার ঢঙ্গা আছে ওইটা দুই মুড়া দিয়ে দাড়ি পাল্লা বানাইতাম, বিভিন্ন জিনিস নিয়ে এসে মাপতাম, আমার কি খেলাধুলা। আবার কলার পাতা দিয়ে ঘর বানাইতাম, এগুলো তো মনে আছে। তারপরে ওই বিভিন্ন গ্লাস ঝুলাইয়া এই যার যার মতো যে যা পারি গান কইতাম, এই আমার মনে আছে। এগুলো তো তখন অনেক ছোট, ওই যে ফাইটে যায় বুকটা ফাইটে যায় ওই গান করতাম, মানে কোনো টেনশন নাই। যখন মনে তাই তো ঝাঁপ পাইতাম, এই করতাম, এই যে খেলাধুলা করতাম। আর সন্ধ্যা যখন হয়ে যেত এই সবগুলো ভেঙে নিজের হাতে ভেঙে বাড়িতে চলে আসতাম। দুনিয়া এরকমই, মরে গেলে বুঝবেন যে আসলে কি করলাম আর কি করলাম না। এই যে আফিয়া সিদ্দিকা কি কষ্টটা দিচ্ছে, পালাক্রমে তাকে ধর্ষণ করা হয়েছে। এবং ওনার বোন যখন গেছে, ওনার বোনকে বলছে যে আমার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, বাস্তবতা আসলেই আসছেন, মিথ্যা কথা বলবে না এমন নারী। যে এসে বলতেছেন উনি আসছেন, আমি জিজ্ঞেস করছি ইয়া রাসূলুল্লাহ আমার এই যে পরীক্ষা কবে শেষ হবে? উনি বলছেন এটা তোমার পরীক্ষা নাই, গোটা উম্মতের পরীক্ষা, গোটা উম্মত দেখুক একজন নারী কি করতে পারে। ওনাকে এই যে কোরআন শরীফের পৃষ্ঠাগুলা সামনে দিয়ে ছড়াইয়া দিয়ে আমেরিকার কাফের মুশরিক সৈন্যরা বলতো যে এর উপর দিয়ে তুমি যাও, তাহলে তোমাকে ছেড়ে দেবো, কোরআনের উপর দিয়ে যাও। উনি বলছেন আমি যাব না, আমাকে ছাড়ানোর জন্য মোহাম্মদ বিন কাসেম আসবে, যিনি ভারতীয় উপমহাদেশের মতো এরকম দেশ জয় করেছিলেন, ওরকম একজন আমাকে ছাড়ানোর জন্য আসবে। ওনা ওই আমেরিকার সৈন্যরা মাঝে মাঝে জিজ্ঞেস করতো, কই তোমার ওই যে মোহাম্মদ বিন কাসেম আসে নাই, আর উল্লাস করতো। তো দেখেন কোন অবস্থায় তারা আছে আর আমরা কোন অবস্থায়। যেটা বলতেছিলাম যুবকদের সম্পর্কে, এক নম্বর, যুবকরা আরশের নিচে জায়গা পাবে। কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে বেছে বেছে আরশের নিচে জায়গা করে দিবেন। এক নম্বরে হচ্ছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ, যে সঠিকভাবে বিচার ফয়সালা করে। সঠিক বিচার ফয়সালা করা এটা কত গুরুত্বপূর্ণ। একটা কলমের দস্তখাতে একজন অসহায় মানুষের জমি আরেকজন মানুষের হয়ে যেতে পারে। একটা কলমের দস্তখাতে একজন নিরপরাধ মানুষের ফাঁসি হয়ে যেতে পারে। একটা কলমের দস্তখাতে একটা অসহায় মানুষ পুরা পরিবার নিঃস্ব হয়ে যেতে পারে।
তার মানে এটা যে কত মারাত্মক একটা জিনিস, তার মানে ন্যায় বিচার এটা খুবই গুরুত্বপূর্ণ, এবং ন্যায় বিচার নাই বললেই চল। এই যে কিছুদিন আগে ইমাম সাহেবের ছাদের উপরে নাকি একটা লাশ পাওয়া গিয়েছে মেয়ের, তদন্ত না করেই উল্টাপাল্টা রিমান্ড দেওয়া শুরু করছে। তদন্ত করেন আগে, পরে ডিএনএ টেস্ট করে দেখে যে না, এরকম কোনো ঘটনা ঘটেই নাই, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের সাথে এরকম কোনো ঘটনা ঘটেই নাই। তো তারপরেও খারাপ কিছু তো আছে মানুষ, হাজার হাজার আলেম, এর ভেতরে দুই এক জায়গায় খারাপ কিছু হতে পারে, সেটা আমি বলতেছি না। কিন্তু এই যে ঘটনা ঘটলো, পরে দেখে যে না, তার চাচা ওই তার মায়ের সাথে উল্টাপাল্টা কাম করছে, স্বামী বিদেশে, এইটা পরে দেখে ফেলছে মেয়ে, এরপরে তারাই মেরে ফেলছে। পরে ইমাম সাহেবের ছাদের উপর নিয়ে রেখে আসছে, ইমাম সাহেবরে ফাঁসায় দিবে। ভাই অন্য জায়গায় নিয়ে দিলেও তো হইতো, একজন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব এতদিন ইমামতি করলো, মুয়াজ্জিনই করলো, সেইগুলো ধরে নিয়ে যাওয়া অপমান অপদস্থ, এই তারপরে অবস্থা এরকম। যাই হোক, শয়তানের ধোকায় অনেক সময় অনেক কিছু হয়ে যায়। তারপরেও আমি বলতেছি না একেবারে নির্ভেজাল সারা দুনিয়ার সব ইমাম, আবার দাড়ি টুপি থাকলে সে নির্ভেজাল এমন কিন্তু না। আর দাড়ি যে লাগায়, মানে দাড়ি নিয়ে আরো ঝামেলা বেশি করে, কিছু ওই নামধারী দাড়ি নিয়ে অন্য ভালো ভালো আলেমদের বদনাম হয়। বাংলাদেশে অনেক যে ভালো ভালো আলেম আছে, এদের কথা অবশ্যই শুনবেন। শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, আল্লামা সাইদি ছিল, কত ভালো ভালো আলেম আছে, আলেমদের কথা তো অবশ্যই শুনবেন। দুই একটা উল্টোপাল্টা দেখে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। আচ্ছা, তারপরে দেখেন 2 নম্বর, বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবনের গুরুত্ব দেয়া। যুবকরা এখন যারা আছে, বৃদ্ধ হওয়ার পূর্বেই যৌবনের গুরুত্ব দিতে হবে, যেহেতু সময় শেষ হয়ে আসছে। ওই যে সাতটা ছিল, আসলে সবগুলো বলতে তো অনেক সময় লাগবে। তাই না? 1 নম্বর ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা। 2 নম্বর অসাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক যৌবন বয়সে ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেয়। এরপরে অরাজুলুন কলবুহু মাসাজিদুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, মানে একজন মানুষ যার হৃদয়টা মসজিদের সাথে সংযুক্ত থাকে, মসজিদে নামাজ পড়ে, নামাজ পড়ে যখন বের হয়ে যায় আবার চিন্তা করে আমি কখন আবার মসজিদে আসব। এই যে মসজিদের সাথে একটা সংযোগ, এই মানুষগুলোকে আল্লাহ পাক আরশের নিচে জায়গা করে দিবেন। মানে 5 ওয়াক্ত নামাজ চেষ্টা করে সর্বোচ্চ মসজিদে পড়ার জন্য। তাহলে এই কাতারে কিন্তু অনেকেই আছে, যদি হঠাৎ কামাই যায় সেটা ভিন্ন কথা, অন্তত এইটাতে থাকার চেষ্টা করবেন। এরপরে এমন এক দুইজন মানুষ যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্য, এদেরকে আরশের নিচে আল্লাহ পাক জায়গা করে দিবেন। আবার একজন নারী যে তার পবিত্র চরিতার্থ করার জন্য খারাপ কাজের জন্য একজন যুবককে ডাকলো, কিন্তু যুবক বলল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি।
আল্লাহ পাক বলছেন এই যুবককে আরশের নিচে জায়গা করে দেয়া হবে। এই যে একটা ঘটনা জানেন, এক যুবক মাদ্রাসায় আসার পথে ভালো যুবক, তো একজন মহিলা ডাক দিয়েছে, সে চিন্তা করলো হয়তো কোনো মাসালা জিজ্ঞেস করবে, এরপর সরাসরি ঘরের ভেতরে নিয়ে গেছে, নিয়ে খারাপ কুপ্রস্তাব দিছে যে বাড়িতে কেউ নাই, আব্বা নাই, মা নাই, কেউ নাই, আমরা খারাপ কাজ করলে কেউ দেখবে না। এত সুযোগ, যুবক মানুষ, আর মেয়েটাও খুব সুন্দরী মেয়ে। যুবক বললো আচ্ছা ঠিক আছে আমি একটু ঘুরে আসি। সে টয়লেটের ভেতরে গেল এবং সেই সময় টয়লেটগুলো এরকম ছিল, টয়লেটে গিয়ে গোটা দেহে এই পেশাব পায়খানা সব মাখছে। এরপরে বাইরে আসছে, বয় আসো, বলে কি পাগল নিয়ে আসছে, তাড়াতাড়ি বের হয়ে যায়, এগুলোর সাথে আসে, বের হয়ে গেছে যুবক। যুবক তো চিন্তা করছে আমি বাঁচিছি। দেখেন এরকম যুবক আসলে কয়টা আছে, কি এরকম যুবক সুযোগই পায় না, কি যুবক। এরপরে মাদ্রাসায় গেছে, গোসলও করছে, আপনি পরিষ্কার হয়েছে, মাদ্রাসায় গেছে, ওই যে শিক্ষক সে বলতেছে যে কেমন যেন বাসনা সুগন্ধ সুগন্ধ বের হইছে। এখন যুবক চিন্তা করছে কি রে সুগন্ধ মানে ইয়ার কি করতেছে যে সুগন্ধ মানে গন্ধ বের হইছে, এখন হুজুর বলতেছে সুগন্ধ মানে যে আমাকে টার্গেট করছে মনে হয়, আমি তো এই কাম ময়লা মাখছিলাম, মনে হয় গন্ধ বের হইছে খুব, এই জন্য সুগন্ধ সুগন্ধ করতেছে। বলে না আসলেই সুগন্ধ বের হইছে, ঘটনা কি? বলে হুজুর আসলে আমি এই এই ঘটনা ঘটছে, পুরো ঘটনা বলছে। বলছে দেখো সত্যই বলতেছি, গোটা ইয়ার ভেতরে সুগন্ধ বের হয়েছে, সবাইকে জিজ্ঞেস করো, মানে বেশ কাম্বারের মতো সুগন্ধ বের হয়ে গেছে। তো ঘটনা শোনার পর ওই ওস্তাদ বললেন যে পৃথিবীতে কেউ যদি জান্নাতি যুবক দেখতে চাও তাহলে এই যুবকের দিকে তাকায় দেখো। তাহলে এই যুবকদেরকে আল্লাহ পাক আরশের নিচে জায়গা করে দিবেন। আর এমন ব্যক্তি যার ডান হাত দান করে বাম হাত জানে না, গোপনে দান করে, এমন ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন। তাহলে এই ক্যাটাগরির ভেতরে অন্তত থাকার চেষ্টা করেন। যেহেতু সময় আসলে শেষ হয়ে গেছে, 25 প্রায় বেজে গেছে, কেবল একটা বলছি, এরকম কয়টা 15টা পয়েন্ট আছে, তাইলে আগামী জুমা ইনশাল্লাহ এগুলো বলা দরকার। তারপরে খুব ছোট্ট করে বলে শেষ করে দিই। শেষ বিচারের দিনে যৌবনকালের হিসাব নেওয়া হবে প্রথম, যে তুমি তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করেছো। এটা তো বিস্তারিত একটা বড় হাদিস আছে। এরপরে ইবাদতের, এরপরে এই যে যুবক বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম লড়াই করেছেন, এটা তো অনেক লম্বা ঘটনা। এরপরে মুসা আলাইহিস সালাম দেশ ত্যাগ করেছেন, এই যুবক বয়সে ফেরাউনের সাথে লড়াই করেছেন। আসহাবুল কাহাফের যুবকরা ইবাদতের জন্য, আল্লাহর জন্য একেবারে গুহার ভেতরে ঢুকে গিয়েছিলেন। এবং আসহাবে কাহাফের ক্ষেত্রে একটা সূরাই আছে, আচ্ছা, 7 নম্বর, নবীজির হিলফুল ফুজুল গঠন। যুবক বয়সে তিনি হিলফুল ফুজুল গঠন করেছিলেন আর মানবতার জন্য এই সময় ব্যাপক কাজ করেছিলেন, বিভিন্ন সমস্যার সমাধান করেছিলেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে ইসলাম প্রকাশ্যে আসে। ওমরও যুবক বয়সে ইসলাম কবুল করছিলেন এবং প্রকাশ্যে তখন থেকে ইসলাম প্রচারিত হওয়া শুরু হয়েছিল। খালেদ সাইফুল্লাহ উনি কীরকম যোদ্ধা ছিলেন, এই যে মুতার যুদ্ধে 3 জন সেনাপতি শহীদ, এরপরে উনি যখন সেনাপতির দায়িত্ব নিলেন তখন 10টা তরবারি একাই ভেঙে ফেলছেন। নবীজি ওই যুদ্ধে তাকে সে বলছিলেন যে তুমি হচ্ছে খালেদ না, শুধু খালেদ সাইফুল্লাহ। এই খালেদ সাইফুল্লাহ নিজের বিছানায় মারা যাচ্ছিলেন শেষে, উনি কিন্তু কোনো যুদ্ধে মারা যান নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখতে গেছেন, দেখতে যাওয়ার পরে দেখেছেন নিজের বিছানায় মুমূর্ষু অবস্থায় চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি পড়তেছে, দুই চোখের কণা দিয়ে খালেদ সাইফুল্লাহর পানি পড়তেছে। ওমর জিজ্ঞেস করলেন, আর তুমি কান্দো কেন? বলে, আমি কাঁদতেছি, আমি প্রত্যেকটা যুদ্ধে তামান্না করতাম যে শহীদ হয়ে যাব, কিন্তু আমি শহীদ হলাম না। এত যুদ্ধ করলাম, আমার জীবনে কত যুদ্ধ আমি করছি এবং প্রত্যেক যুদ্ধে আমি তামান্না করতাম শহীদ হব, কিন্তু শহীদ তো হলাম না, এই মর্যাদা তো পেলাম না। বলে, আরে তুমি হচ্ছে খালেদ সাইফুল্লাহ, সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি, আল্লাহর তরবারি কেউ পদদলিত করবে এইটা কারোর বাপের ক্ষমতা আছে? তোমার আল্লাহ শাহাদাতের মৌত দিবে, ঘরে বিছানায় মরে যাচ্ছাও তাও। তো এই যে যুবকরা এরকম ছিল। এরপরে এই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বারে যুবক ছিলেন, খায়বারের ওই যে একটা দরজা একাই উঠাইছেন, অত ওজনের দরজা, এবং খায়বার তার মাধ্যমে আল্লাহ পাক বিজয় দান করেছেন। মোহাম্মদ বিন কাসেম এই ভারতীয় উপমহাদেশে ইসলাম কিন্তু কেউ অনেক পাঠাইছে কিন্তু সবাই ব্যর্থ হয়েছে। যুবক বয়সে পাঠালো, ওনার যুবক বয়সে পাঠালো, পাঠানোর পরে দেখা গেল যে ইসলামের বিজয় আসলো এবং ওনার সাথে অনেকে যোগ দিয়েছিল। শুধু কি পুরুষরা, নারীরাও ইসলামের ব্যাপারে অনেক খেদমত। এই এখন এই যে পশ্চিমা বিশ্ব যারা আমাদের মানবতা শেখায়, এই যে আফিয়া সিদ্দিকা কি কষ্টটা দিচ্ছে, পালাক্রমে তাকে ধর্ষণ করা হয়েছে। এবং ওনার বোন যখন গেছে, ওনার বোনকে বলছে যে আমার কাছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আসছেন, বাস্তবতা আসলেই আসছেন, মিথ্যা কথা বলবে না এমন নারী। যে এসে বলতেছেন উনি আসছেন, আমি জিজ্ঞেস করছি আর রাসূলুল্লাহ আমার এই যে পরীক্ষা কবে শেষ হবে? উনি বলছেন এটা তোমার পরীক্ষা নাই, গোটা উম্মতের পরীক্ষা, গোটা উম্মত দেখুক একজন নারী কি করতে পারে। ওনাকে এই যে কোরআন শরীফের পৃষ্ঠাগুলা সামনে দিয়ে ছড়াইয়া দিয়ে আমেরিকার কাফের মুশরিক সৈন্যরা বলতো যে এর উপর দিয়ে তুমি যাও, তাহলে তোমাকে ছেড়ে দেবো, কোরআনের উপর দিয়ে যাও। উনি বলছেন আমি যাব না, আমাকে ছাড়ানোর জন্য মোহাম্মদ বিন কাসেম আসবে, যিনি ভারতীয় উপমহাদেশের মতো এরকম দেশ জয় করেছিলেন, ওরকম একজন আমাকে ছাড়ানোর জন্য আসবে। ওনা ওই আমেরিকার সৈন্যরা মাঝে মাঝে জিজ্ঞেস করতো, কই তোমার ওই যে মোহাম্মদ বিন কাসেম আসে নাই, আর উল্লাস করতো। তো দেখেন কোন অবস্থায় তারা আছে আর আমরা কোন অবস্থায়।